কোনো কারণে আজকের মাহফিলটা সীমিত পরিসরে করা হচ্ছে কথা বলেন ঠিক কিনা তাই বলে দিন কিন্তু এরকম থাকবে না আমাদেরও দিন আসবে ওই দিন দেখা যাবে এই ধরমপুর কোন স্থানে চার দিন নয় এক দিনটা ব্যাপী মাহফিল হবে কেন বাপের ক্ষমতা থাকবে না এই মাহফিলকে বন্ধ করা মসজিদের ইমাম সাহেবকে বলবে মসজিদের ইমাম সাহেব আপনি কিন্তু কোথাও যাবেন না ও আমার মা ভালো করে শুনো এই মুহূর্তের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায় এই মুহূর্তের মধ্যে মৃত্যু হয়ে গেলে আমার মা মসজিদের ইমাম সাহেবকে আমার বাবার দ্বারা সংবাদ পাঠাইবে ও মসজিদের ইমাম সাহেব আপনি কিন্তু আমার সন্তানের জানাজান নামাজ না পড়াইয়া আপনি কিন্তু কোথাও যাবেন না কথা বলেন ঠিক কি না আমার ভাইয়ের আমার বন্ধুগান ইমাম সাহেব তখন আমাকে আমাকে দাফন করার জন্য যখন জানা যান নামাজ আদায় করবে চারটা তাকবির দিয়া আমারে যখন আমার আপনজনরা জনরা ওই কবরস্থানে যখন আমাদেরকে নিয়ে যাবার মুসলমান ভালো করে বলেন তো যে চারজন আমাকে বহন করে ওই কবরস্থানে নিয়ে যাবে তারা কি আমার শত্রু নাকি যদি কথা বলেন তারা কি আমার শত্রু তারা কেউ শত্রু নয় নজর তাকায় দেখবো হয়তোবা বা আমার বাবা আমাকে কাদের মধ্যে বহন করতেছে আমার চাচা আমার লাশটা সে নিজের কাদের মধ্যে বহন করতেছে আমার আপনজন প্রিয়জন আমাকে বহন করে ওই কবরস্থানের মধ্যে রেখে আসবে ও ধরমপুরের মুসলমান একটা বার চিন্তা করে দেখো এই মুহূর্তের মধ্যে যদি তোমার দুইটা চোখ বন্ধ হয়ে যায় ওই কবরস্থানের মধ্যে তোমার যখন ওই কবরের মধ্যে রেখে চলে আসবে ওই কবরের মধ্যে রাখা ঘোরার পর আপন জন যখন তোমার মাটি চাপা দিয়ে চলে যাবে আচ্ছা বলো তো ওই কবরের মধ্যে ওই কবরের মধ্যে আমাদের আপন জন আল্লাহ এবং তার রাসুল সারা কেউ আছে নাকি বলেন কাঁসো না মারা আপন কবর আমার ঘাটে ওই কম্বোডে যেতে হবে থাকবে না কেউ সথি ওই কম্বোডে যেতে হবে থাকবে না কেউ সথি থাকতে হবে নিরালায় একা কাবস্তালা থাকতে হবে নি রবে শুধু মাটি শুধুমাটি রবে শুধু শুধুমা মাটি ঠিক না এই জন্য ওই কবরের মধ্যে গেলে আমার দুনিয়ার কোন বাহাদুরি চলবে দুনিয়ার কোন নেতৃত্ব চলবে দুনিয়ার কোন পাওয়ার ওই কবরের মধ্যে চলবে পিছনের ভাইয়েরা বলে না হ্যাঁ চলবে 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 না এই জন্য আমার ভাইয়েরা আমার বন্ধুগণ ওই কবরের প্রস্তুতি নেওয়ার জন্য এই দুনিয়ার মধ্যে আমাদেরকে কোরআন শিখতে হবে কি হবে না জোরে কথা বলেন হবে কি হবে না একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ জোরে আচ্ছা ঠিক আছে লা ইলাহা আল্লাহ মোহাম্মদুর শোনুল্লাহ সকলে বলি সল্লাল্লাহ আলাইহি আমার ভাইরা আমার বন্ধগণ এই জন্য ওই কবরের মধ্যে দুনিয়ার টাকা পয়সা আমার সাথে যাবে কারা কা দুনিয়ার টাকা পয়সা না কবরের মধ্যে ঢুকবেন কেউ কে এখানে আছেন কেউ কি আছেন আমার মনে হয় পিছনের ভাইরা আমার সাথে রাগ করছে রাগ করছেন আপনারা একটু আওয়াজ দেন না একটু আওয়াজ দেখেন কেউ কি আমরা ওই কবরে টাকা পয়সা নিয়ে যাব আমাদের ধন সম্পদ নিয়ে যাব দুনিয়ার বাহাদুরিকে নিয়ে যাব দুনিয়ার কোনো কিছু আমি আমার ওই কবরে নিয়ে যাব না এই জন্য আমার ভাইয়ারা আমার বন্ধুগণ এই যে আজকের মাহফিল মাদ্রাসা এবং গোরস্থানের উদ্যোগে আপনারা জানেন এই মাহফিলটা অনেক বড় পরিসরে করা হয় কথা বলেন ঠিক কিনা দিন ব্যাপী এই মাহফিলটা করা হয় কিন্তু ঘটনার চক্রে কোনো কারণে আজকের মাহফিলটা সীমিত পরিসরে করা হচ্ছে কথা বলেন ঠিক কিনা তাই বলে দিন কিন্তু এরকম থাকবে না আমাদের দিন আসবে ওই দিন দেখা যাবে এই ধরমপুর স্থানে চার দিন নয় এক দিন ব্যাপী মাহফিল হবে কারণ বাপের ক্ষমতা থাকবে না এই মাহফিলকে বন্ধ করা কথা বুঝতে পেরেছেন